অনেক স্পেশাল ফটোশুট করার জন্য হচ্ছে গায়ে হলুদের সময় উপরে অন্য গেঞ্জির সঙ্গে পরা।
ওরে বা,
হ্যালো, আজকে যাচ্ছি মেয়ের অন্নপ্রাশনের জন্য শপিং করতে। বাড়ির থেকে এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, আমরা এই যে স্টেশনে চলে এসেছি, আমরা চারজনে যাচ্ছি। এই যে কি হয়েছে, কিছু ভুল বললাম?
বলছে যদি বলে লিপস্টিক পরে আসিস নি বাড়ির থেকে, পরবো তাও করতে পারিস।
ও আচ্ছা, আজকে সোনামা হচ্ছে ফার্স্ট টাইম লোকাল ট্রেনে উঠবে না মা? চলো। আমরা চারজন আজকে যাচ্ছি শপিং করতে, আমি, আমার যা আর বোন আর হচ্ছে সোনামা। সোনামা দেখো এখন বাইরের প্রকৃতি দেখতে ভীষণ ব্যস্ত। ও হচ্ছে একসঙ্গে এত লোক মানে খুব কমই দেখে, তার জন্য ট্রেনে উঠে শুধু ও লোকজন দেখে যাচ্ছে, বাইরে দেখে যাচ্ছে। তো চলো আমরা চলে এসেছি যার জন্য শপিং করতে।
এটাই তো পছন্দ না বাবা, ওর প্রিন্ট রয়েছে না, সেজন্য ওটাই ওটা।
বলো আমি নেবো না, বলো নেবো না আমি এটা।
এটাই নিতে হবে, তাই না?
ও তো
হ্যাঁ
ও খাবে, ওটা খেতে হয় না।
হ্যাঁ, মুখে দেয় না, এটা খেতে হয় না।
ওরে বা, সবার কোলে যাবে।
ও তুমি সবাইকে চিনে গেছো? তোমরা বলো এটা কে? এটা কি আমার মেয়ে? আমরা হচ্ছে শপিং করছি আর ও দেখো কাদের কাদের কোলে ঘুরে বেড়াচ্ছে, সব মিমি মামাদের কোলে ঘুরে বেড়াচ্ছে। আসলে বাচ্চাদের দেখলে সবারই ভালো লাগে, তো ওরা হচ্ছে সবাই ওকে কোলে নিচ্ছিল আর ও বেশ মজা পাচ্ছিল জানো তো, সবার কোলে উঠছে। আজকে যে ও কত মানুষের কোলে উঠেছে ফার্স্ট টাইম বাইরে বেরিয়ে, সেটা বলার মানে বাইরে।
চলো
চলো। আমরা ফ্যাশন আপের থেকে বিল করিয়ে তারপরে এসেছিলাম এক্সপ্রেস বাজারে।
তুমি যেটা দেখো সেটাই তোমার নিতে হবে। হ্যাঁ,
যেটা দেখবে ও সেটাই ওর নিতে হবে। চলো আমাদের অনেক শপিং হয়ে গেছে, এখন হচ্ছে বিল করে বাড়ি যাওয়ার পালা। আসলে আমার যাও হচ্ছে ওর অনেক কিছু কেনা ছিল, তো ও ওই পাশ দিয়ে কেনাকাটা করে এসে ট্রেন ধরেছে, আর আমরাও এই যে একসঙ্গে আবার এই যে ট্রেনে উঠে গেছি।
চলে আয়, চলে আয়।
ট্রেনটা দেখছে ও, ও ট্রেন চলে যাচ্ছে
মানা যায়?
দেখি।
এটা কি মানা যায়? এটা কে? এটা কে হয়?
বাবাকে কি চিনতে পেরেছে ও?
হাসছে।
এইবার দেখেছে বাবাকে। আসলে মেইন যে জামাটা পরে আর কি অন্নপ্রাশন হবে সেটাই আর কি আনা হয়নি, তো সিট কাপড় নিয়ে এসেছি, এখন সেটাকে কাটাতে দেব।
এ তোমার মজা হচ্ছে?
কষ্ট হয়ে যাবে না আজকে? ট্রেনে করে গেছো, কষ্ট হয়েছে?
ও কিসের কষ্ট?
ট্রেনে করে গেছো।
ওর একটা জামা দিলে ভালো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। ওমা, তুমি ভীষণ এক্সাইটেড, প্রথমবার তোমার জামা বানানো হচ্ছে। উরি বাবা। হ্যাঁ।
একটু বড় বড়ই করে দাও। হ্যাঁ, একটু বড় বড়।
হুম, সবার কাছে যেতে হবে, সবার কাছে। ও সবাই চেনা, ও সবার কাছে যেতেই হবে। তুমি ভীষণ মজায় আছো, তুমি দারুণ মজায় আছো আজকে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব মজা আজকে, খুব মজা হচ্ছে তোমার। ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ। টেলারের কাজ সেরে আমরা এখন এসেছি একটু পার্লারে। আসলে হচ্ছে আমি যাব আমাদের আমার ননদের বাড়ি আর কি, আমাদের বিয়ের নেমন্তন্ন আছে, তো তার জন্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওইদিকে ডাকছে, ওইদিকে ওইদিকে ওইদিকে, আরে বাবা ওই যে, এই যে তোমাকে ডাকছে, দেখতে পাচ্ছ না?
তো সেই আমার দেওরের বিয়েতে আর কি বুড়ো আইবুড়ো করেছিলাম, আর করা হয়নি, তো তার জন্য এসেছি আইবুড়ো করতে। আর দেখো সোনা মা, মানে বলো বনি, বলে আমার অনেক নাম, বলে আমার নাম সিনজিনি।
নাম কি?
আমি আসার সময় রোল নিয়ে এসেছি, তারপর ঘুগনি নিয়ে এসে ঘুগনি খাওয়া হলো। আর এখন রাত কটা বাজে?
এগারোটা।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাবু মেলায় গিয়ে কি পাপড়ি চাট খেতে ইচ্ছা করেছে। এ তুমি কি প্রেগনেন্ট? তোমার কি খেতে ইচ্ছা করেছে বলে এখনই খেতে হবে তোমার?
খেতে ইচ্ছা হয়েছে, খেতে হবে।
এখন বাজে রাত এগারোটা, এখন উনি পাপড়ি চাট নিয়ে এসছে। এই পাপড়ি চাট কত বড় এ?
হুম, এটা খুব ভালো, খুব টেস্টি, খেয়ে দেখো।
অনেক বড় তো। খাও। হ্যালো সবাইকে গুড মর্নিং। তো কালকে এত এনার্জি লস হয়ে গেছিলো, বাড়ি এসে কোনো রকমে রুটি বানিয়ে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম বাড়ি এসে তোমাদের ভিডিওটা করব, কিন্তু আমার আর সেই এনার্জি ছিল না যে আমি আবার এসে ভিডিওটা করব। তো ভাবলাম চলো এখন তোমাদেরকে দেখাই যে মেয়ের অন্নপ্রাশন উপলক্ষে, আসলে অন্নপ্রাশন উপলক্ষে আর কি শপিং করতে যাওয়া। তো কি কি আনলাম দেখাচ্ছি। আর সব থেকে আগে দেখাই স্পেশাল একটা জিনিস, দাঁড়াও, এই দেখো, এই যে অনেক স্পেশাল, অনেক স্পেশাল এটা, কত সুন্দর তাই না? এগুলো হাতেও বানানো যায় জানো তো, কিন্তু একটু টাইম লাগবে, তার জন্য আর বানানো হয়নি। আর সব থেকে বড় কথা হচ্ছে, দাঁড়াও তোমাদের আগে দেখিয়ে নিই তারপরে বলছি।
আর মেয়ের ফটোশুটের জন্য আমি একটা জিনিস এনেছি, এই যে ব্রাশটা তো এখন কোনো কাজে লাগবে না, এই যে চশমাটা, মানে এটায় কোনো কাজ নেই, তো ফটোশুট করার জন্য মানে বাচ্চাদের তো কাজ না দেওয়াই ভালো, তার জন্য এইটা ফটোশুট করার জন্য খুব ভালো হবে। এই চশমাটা সুন্দর হয়েছে না? এই যে ব্রাশও সঙ্গে আছে, যখন বড় হবে তখন দেখা যাবে। আরেকটা জিনিস এনেছি, এই যে মেয়ের চিরুনি, দুটো ব্রাশ আছে, চিরুনি ব্রাশ, এখানে নেল কাটার আছে, কাঁচি আছে, অনেক কিছু আছে। দেখো এই জিনিসটা এনেছি, আরে পড়ে গেল আমার জিনিসটা। তারপরে আরো আজ গেছি একটা জিনিস কিনতে, কিন্তু গিয়ে মেয়ের জন্য কিছু কিছু ভাবলাম যে আসছে, আমার তো রোজ রোজ আসা হয় না, তো কিছু কিছু জিনিস নিয়ে আসি। এই যে একটা সুন্দর টেপ জামা, এই একটা টেপ জামা, আর ওর মাসিমণি একটা টেপ জামা দিয়েছিল। এই যে আরেকটা সুন্দর কিউট টেপ জামা, এটা ওর একটা মিমি পাঠিয়েছিল। এই একটা টেপ জামা। আর এরকম না, মানে এগুলো পরে ঘুমাতে খুব ভালো হয়। এই যে এগুলো ওকে রাত্রিবেলায় এরকম টাইপের জিনিস, মানে এরকম টাইপেরই গেঞ্জি পরিয়ে ওকে ঘুমাই, মানে ঘুম পাড়াই। তো এরকম নিয়ে এসেছি দুটো তিনটে। এই যে একটা, এই যে, এই যে একটা সেম জিনিস, আর এই যে একটা একই জিনিস, শুধু কালারগুলো আলাদা। এই যে কত কিউট কিউট না? আর একটা কি বলতো, আমি ভেবেছিলাম কি মেয়ের হচ্ছে মুখে প্রসাদের দিন গায়ে হলুদের সময় একটা অন্যরকম মানে ফিতে বাঁধা থাকবে সুন্দর ওরকম ড্রেস, কিন্তু কোথাও খুঁজে পাইনি জানো তো, মানে আরো দূরে যেতে হতো, যাই হোক রানাঘাটে কোথাও খুঁজে পাইনি। তো লাস্টে ভাবলাম কি কিচ্ছু যখন পাচ্ছি না এরকম, এটা দেখে একটু পছন্দ হলো, তো ভাবলাম রেইনবো রেইনবো আছে, এটা হচ্ছে গায়ে হলুদের সময় উপরে পরাবো, আর এটা হচ্ছে নিচে, কিন্তু এখনো পরাবো কিনা সঠিক না, দেখি। ভেবেছিলাম যে মানে সিট কিনে আর কি কাটাতে দেবো। তো একটা সাইডের সঙ্গে কথা বলেছিলাম যে যেগুলো হয় না মুখে প্রসাদে পরানোর জন্য উপরে নিচে করে, ওইগুলো হচ্ছে কথা বলেছিলাম। তো খুব একটা ভালো ডিজাইন আমার লাগছে না, তো তার জন্য জানো তো কি করেছি, লাস্ট পর্যন্ত লাস্ট পর্যন্ত হচ্ছে মেয়ের ওই যে যেটা পরে আর কি আসলে মুখে প্রসাদ হবে সেই জিনিসটা আনিনি। আনিনি বলতে সিট কাপড় কিনে নিয়ে এসেছি, আর এখানে হচ্ছে মানে কাটাতে দিয়েছি, আর বোন হচ্ছে ওটা ওয়ার্ক করে সুন্দর করে ডিজাইন করে সাজাবে। যাই হোক তার জন্য ওই ওই জিনিসটা আর আনিনি। আর এই যে একটা জামা এনেছি, ডাঙ্গি জামা, খুব কিউট, আমার এই ডাঙ্গিটা হেভি পছন্দ হয়েছে।
দেখো, এটা যে কোনো গেঞ্জির সঙ্গে পরানো যাবে, তাই ভাবলাম এইটা গেঞ্জিটা অতটাও পছন্দ হয়নি আমার, এইটার জন্য স্পেশালি এনেছি আমি। এটা অন্য গেঞ্জির সঙ্গেও পরাতে পারবো। এই যে, আর কি বলতো, মেইন যেটা আর কি পরবে সেটা তো বললাম দিয়ে এসছি কাটাতে, তো তোমরা তো দেখতেই পেলে যে কি যে কি ব্যাপার হয়েছে আর কি। তো তার জন্য আর ওটা কেনা হয়নি, ওইটা হচ্ছে কদিন পরেই তোমাদেরকে দেখাবো, হয়ে গেলে পরেই দেখাবো। আর দুটো জিনিস এনেছি, এই যে একটা, এটা এনেছি হচ্ছে আমার ননদের মেয়ের জন্যে, ছোট মাম্মার জন্যে, দুর্গা মাম্মার জন্য এনেছি এই জামাটা। আর এটা হচ্ছে আমার ননদের বড় মেয়ের জন্যে, এই যে দিশার জন্য এই জামাটা এনেছি, যেহেতু হচ্ছে আমরা আমার ননদের বাড়িতে যাব তার জন্যেই আর কি। আর দিদিরা আর আমি মনে হয় যাব কতদিন পরে, প্রায় তিন বছর পরে মনে হয় যাব। সেই প্রথমে গেছিলাম, অনেকদিন আগে গেছিলাম, আর যাওয়া হয় না। তো যেহেতু দিদিরা এখানে থাকে না তার জন্য আর কি যাওয়া হয় না। আর আজকে হচ্ছে যাব, কারণ হচ্ছে দিদিদের বাড়িতে বিয়ে আছে, তো অনেক মজা হবে, যাবো। আর আমি এখনই রেডি হব, তো তার জন্যে ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।